তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যদি ভিডিওগুলোতে ভিউজ না আসে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ভিউজটা অনেক বাড়বে, মানে র্যাঙ্কিংয়ে কিন্তু তোমাদের ভিডিওটা চলে যাবে। তো সেটা তোমাদের কিভাবে হবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো, আমি কিন্তু ইউটিউবের যে মেন পেজ, সেই মেন পেজে আমি চলে এসেছি। তো তোমাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, আমি এখন কি করব, আমি কিন্তু আমার যে নামের লোগোটা, এই লোগোর উপরে ক্লিক করে আমি কিন্তু এটাকে টার্ন অন ইনকগনিটো এই অপশানে কিন্তু আমি ক্লিক করে দেবো। তাহলে কি হবে, তাহলে কিন্তু আমি যে সকলগুলো সার্চ করেছিলাম সেটা কিন্তু আর আসবে না। তো দেখো, আমি যদি এখানে এখন সার্চ আইকনে লিখে দিই, তো আমি এখানে কি লিখব, তো দেখো আমি এখানে কি লিখেছি, নিজে নিজে ব্লক আনব্লক, আর কোনো কিছু কিন্তু আমি লিখিনি। তো দেখো আমি এখানে কি করব, ডাইরেক্ট আমি সার্চ করে নিচ্ছি। তো আমি যদি এখন স্ক্রল করি তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে বেরিয়ে গিয়েছে হোয়াটসঅ্যাপে কেউ ব্লক করে দিলে আনব্লক হও নিজে নিজেই, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আবার শো হয়ে গিয়েছে। তো আরও যদি আমি নিচের দিকে যাই তাহলে কিন্তু আমার আরও ভিডিও কিন্তু শো হয়ে যাবে। তো তোমরা দেখতে পাবে, দাঁড়াও আমি দেখাচ্ছি। তো আমি যদি আরও নিচের দিকে যাই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু লিখেছিলাম যে কিভাবে নিজে নিজে আনব্লক আর ব্লক হওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছ ফেসবুকে আমার কিন্তু দিয়ে দিয়েছে। তো তোমরা দেখতে পেলে আমি মাত্র দুটো জিনিস লিখেই কিন্তু সার্চ করে দিয়েছি, তারপরেই কিন্তু আমার ভিডিওটা শো হয়ে গিয়েছে, মানে তারপরেই কিন্তু আমার ভিডিওটা দেখা যাচ্ছে, যেই সার্চ করবে সেই কিন্তু দেখতে পাবে। তো এইটা আমার কিভাবে সম্ভব, মানে কিভাবে এটা আমার হয়েছে, তো তার জন্য আমি কি করেছি, ট্যাগ দিয়েছি। মানে ট্যাগ যদি তোমরা ঠিকঠাকভাবে দিয়ে দাও তাহলে কি হবে, তাহলে কিন্তু তোমরা যখন ভিডিওটা সার্চ করবে তখনই কিন্তু তোমাদের ভিডিওটা দেখাবে, মানে যেই সার্চ করবে তখনই কিন্তু তার কাছে ভিডিওটা শো হয়ে যাবে। তো এইরকম ট্যাগ তোমরা কিভাবে দিবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমি আমার মোবাইলের যে মেন পেজ, সে মোবাইলের মেন পেজে কিন্তু আমি চলে এসেছি। সার্চে আনার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে কিন্তু তোমাদের ফোনের যে গুগল অ্যাপসটি রয়েছে সেটিকে ওপেন করতে হবে। তো গুগল অ্যাপসটিকে ওপেন করার পরে গুগলের যে পেজ, সে পেজটা কিন্তু এখানে শো হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, আমি যেটা লিখবো সেটা কিন্তু তোমাদেরকে এটা লিখে দিতে হবে। তো আমি এখানে লিখব র্যাপিড ট্যাগ। তো দেখো র্যাপিড ট্যাগ লেখার পরে এটাকে তোমাদেরকে সার্চ করে নিতে হবে, মানে সার্চ করলেই কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ একটা পেজ ওপেন হয়ে গিয়েছে। এখানে কিন্তু যে ফার্স্ট লিঙ্ক যে অপশানটি রয়েছে এই অপশানে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই অপশানের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে ইউজ ট্যাগ জেনারেটর, মানে এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে ট্যাগ আমি অটোমেটিক্যালি পেয়ে যাব। তো আমি এখানে কি করব, ট্যাগের উপরে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছ আরেকটা কিন্তু আমার পেজ ওপেন হয়ে গেছে। এখানে বক্সটায় কী লেখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, enter video title or keywords, মানে আমি যে টাইটেলটা ভিডিওর মধ্যে দিয়েছিলাম সেটাই কিন্তু আমি এখানে যদি দিয়ে দিই তাহলে কিন্তু আমার ট্যাগ অটোমেটিক্যালি এরা কিন্তু আমাকে সাজেস্ট করে দিয়ে দেবে যে এই ট্যাগগুলো তোমরা দাও, তাহলে কিন্তু তোমাদের সার্চে ভিডিওটা চলে আসবে। তো আমি এখানে কি করব, আমার টাইটেলটা দিয়ে দিচ্ছি। তো টাইটেল আমি এখানে কি দেবো, টাইটেল আমি সিম্পলি তোমাদেরকে দেখানোর জন্য অন্য দিচ্ছি, বাংলা টিপস। তো আমি এখানে সিম্পলি দিচ্ছি বাংলা টিপস, বাংলা টিপস চ্যানেল। তো দেখো আমি কোনো কিছুই দিইনি, আমার কিন্তু এটি দিয়ে দিয়েছি বাংলা টিপস চ্যানেল। মানে তোমরা টাইটেল যেটা লিখবে সেটাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে, তোমাদেরকে কোনো কিছুই কিন্তু করতে হবে না। তো দেখো এটা করার পরে আমি যদি এখন নিচের দিকে নামাই তাহলে কিন্তু এখানে আমার কোনো কিছুই দেখতে পাচ্ছ না। এখন আমি যদি এটাকে সার্চ করি, সার্চ করার পরে কিন্তু আমার নানা রকম ট্যাগগুলো কিন্তু দেখতে পাবে। তো দেখো আমি এটা সার্চ করে দিয়েছি, সার্চ করার পরে আমার কিন্তু হয়ে গিয়েছে। তো আমি যদি এখন স্ক্রল করে উপরের দিকে যাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে 2025 সালে ইউটিউব চ্যানেল খোলার 3টি গুরুত্বপূর্ণ টিপস, নতুন ইউটিউব চ্যানেল, তারপরে হেলথ টিপস, তারপরে নানা রকম কিন্তু দেখতে পাচ্ছ। আর নানা রকম কিন্তু আমাকে ট্যাগ দিয়ে দিয়েছে। মানে আমি লিখেছি বাংলা টিপস চ্যানেল, আমি আর কোনো কিছু কিন্তু আমি লিখিনি। আর আমি যদি এখানে লিখি মেদিনীপুর ব্লগস তাহলে কি দেবে, তো আমি এখানে লিখছি মেদিনীপুর ব্লগস। তো দেখো আমি এখানে ব্লগস লিখে দিচ্ছি। তো দেখো আমি লিখেছি মেদিনীপুর ব্লগস। তো এটা যদি আমি সার্চ করি তাহলে তোমরা দেখতে পাবে আমার কিন্তু মেদিনীপুরের নিয়ে নানা রকম ট্যাগ কিন্তু দিয়ে দেবে। তো আমি এখন যাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে মেদিনীপুর, মেদিনীপুর জেলা, তারপরে মেদিনীপুর মিনি ব্লগস, মেদিনীপুর গান, নানা রকম কিন্তু দিয়ে দিয়েছে, পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর কলেজ, মেদিনীপুর বেস্ট মোমো, মানে যেটাই সার্চ করবে আমার ভিডিওটা কিন্তু এখানে শো হয়ে যাবে। একেই বলে ট্যাগ দেওয়া। মানে ট্যাগ যদি তোমরা ঠিকঠাকভাবে দাও তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলের যে ভিডিও সেটা কিন্তু র্যাঙ্কিং করবে, মানে তোমাদের চ্যানেলের ভিডিও কিন্তু অন্য কারো ফোনে সার্চ করলেই কিন্তু শো হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইটা তোমরা কিভাবে কপি করবে, তো দেখো আমি এটাকে কপি করে নিচ্ছি। তার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছ যে লেখা রয়েছে কপি ট্যাগ, এই অপশানে গিয়ে তোমাদেরকে এটাকে কপি করে নিতে হবে। তো আমি সিম্পলি এটাকে কপি করে নিয়েছি। তো কপি করে নেওয়ার পরে আমি এই ট্যাগটা কিভাবে লাগাবো, মানে এই ট্যাগটাকে আমি পেস্ট করব কিভাবে, তার জন্য আমাকে কি করতে হবে, আমাকে আমার ফোনের আবার গুগলটাকে ওপেন করতে হবে। তো গুগলটাকে ওপেন করার পরে এখানে আমি কি করব, আমার ইউটিউবের স্টুডিওটাকে কিন্তু আমি এখানে ওপেন করব। তো আমি এখানে ইউটিউবের স্টুডিওটাকে ওপেন করছি, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার ইউটিউবের যে স্টুডিও সেটা কিন্তু আমার ওপেন হয়ে গিয়েছে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে ভিডিও সেকশনে কিন্তু চলে আসতে হবে। তো ভিডিও সেকশনে আসার পরে তোমাদেরকে এখানে কি করতে হবে, একটু জুম আউট করতে হবে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, কোনো একটা ভিডিওর মধ্যে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে সে ভিডিওটা কিন্তু শো হয়ে যাবে। এখন তোমাদেরকে কি করতে হবে, একটু নিচের দিকে চলে আসতে হবে। তো আসার পরে এই যে দেখতে পাচ্ছ লেখা রয়েছে শো মোর, এই অপশানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি ক্লিক করো তোমাদের কিন্তু নানা রকম শো হয়ে যাবে, মানে আরও কিন্তু দেখাবে। তো আমি শো মোরে ক্লিক করে দিলাম। তোমাদেরকে কি করতে হবে, এই যে নিচের দিকে যদি চলে আসো এখানে কিন্তু ট্যাগ অপশান তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ অ্যাড ট্যাগ। তো এই অপশানে আসার পরে তোমাদেরকে কি করতে হবে, যেটা তোমরা কপি করেছিলে এখানে এটাকে পেস্ট করে দিতে হবে। আমি এটাকে পেস্ট করে দিচ্ছি, এই যে দেখো পেস্ট করে দিলাম। পেস্ট করলে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ মেদিনীপুর ব্লগস, মেদিনীপুর জেলা, নানা রকম কিন্তু দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ট্যাগগুলো কিন্তু আমার দেওয়া রয়েছে। পরে দেখতে পাচ্ছ সেভ অপশানটি রয়েছে, এই সেভ অপশানে গিয়ে এটাকে সেভ করে দিতে হবে। যদি এটা সেভ করে দাও তাহলে কিন্তু তোমাদের এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। তারপর থেকে যখন তোমাদেরকে কেউ সার্চ করবে তখনই কিন্তু তোমাদের ভিডিওটা শো করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে র্যাঙ্কিংয়ে ভিডিওকে নিয়ে যেতে হয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।